হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল 6500 টাকা, অনলি 6500।
6500, মাত্র 6500 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন তিন পাল্লা শোকেস, এই যে দেখেন।
তিন পাল্লার শোকেস, তিনটা সেলফ করা আছে, 12,500।
হ্যাঁ, এর নিচে পাল্লা।
এটা কি কাঠের?
হ্যাঁ, এটা হলো শিলকড়ি কাঠের।
শিল করই আকাশ ট্রায়াল ড্রেসিং টেবিল
হ্যাঁ, আর এটা হলো আকাশমণি ড্রেসিং টেবিল। হ্যাঁ, এটা হলো মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
15,000 টাকা,
এর দাম নিচ্ছি অনলি 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা, রং বাল্লি সম্পূর্ণ ফ্রি।
সাথে কি তিনটা ফুল বক্স? এটা তো অনেক গর্জিয়াস একটা খাট,
এটা হলো 17,500, সেম পাঙ্কা, 17,500।
সেম পাংখা না?
এটার সাথে তিনটা টি টেবিল ফ্রি, এই সাইডে মধ্যে কাজ আছে আকাশমণি কাটা, এটা 16,500 টাকা।
কি টেবিল ফ্রি? 16।
17,500 টাকা আমি কি দিতে পারি ভাই? আমার তো 200-500 টাকা লাভের দরকার আছে ভাই।
এটা কি? আচ্ছা আচ্ছা, না সেটা তো অবশ্যই সেম পাংখা না?
সেম পাঙ্কা, 2.5 ইঞ্চির মধ্যে সেম 17,500 টাকা।
হেডসেট লেগসেট সেম, 17,500,
চার পাল্লা একটা সুকেস নিতে পারবেন 16,500।
16,500।
চার পাড়ের সুকেস 16,500। এই একটা আলমারি, হ্যাঁ, এই একটা দুই পাড়ের আলমারি, এই যে দেখেন আলমারি দেখছেন, এটা নিতে পারবেন 15,500 টাকা করে, 15,500, এটি 15,500 টাকা করে নিয়ে যেতে।
চার দুই পাটের আলমারি না? আচ্ছা, এটা কি কাঠের ভাই? 15,500, 15,500, 15,500, 15,000। তারপর জলিল ভাই
এরপরে হলো এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল 6500 টাকা, অনলি 6500।
ড্রেসিং টেবিল না? 6500, মাত্র 6500 টাকা।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল, এটা 6500, এটা আলমারি সিস্টেম।
এটাও 6500, আলমারি সিস্টেম।
হ্যাঁ, আলমারি সিস্টেম, এই যে ছোট সাইজ 2.5 ফুট, 6500।
ওরে বাবা, মানে ছোট অনেকে চায় জায়গায় স্পেস কম থাকে যার।
এটা হলো আকাশমণি কাঠের, এই তিন পাল্লা শোকেস, এই যে দেখেন তিন পাল্লা শোকেস, এই যে দেখেন।
আচ্ছা, আকাশমনি কাঠ, তিন পাল্লার শোকেস, তিনটা সেলফ করা আছে, নিচে পাল্লা দেওয়া আছে, দুই পাশে দুইটা পাল্লা, দুইটা ডয়ার।
হ্যাঁ, এর নিচে পাল্লা, ওয়ার্ডরোব, আপনার কাপড় চোপড়, অনলি 12,500, 12,500 টাকা, অনলি 12,500।
12,500।
আপনি পাঁচটা দোকান, আমি দর্শক মন্ডলী বিয়াসার যারা আছেন অনেকে কমা দৃষ্টিতে দেখবেন, 50টা ভিডিও দেখবেন, যদি আকাশবাণী সেরা ভিডিও ভালো লাগে, মাল ভালো লাগে, অবশ্যই আমার এটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন?
জি জি, সেটাই সেটাই,
এটা 12,500। এই একটা সুকেস 12,500।
12,500। এটা কি কাঠের?
হ্যাঁ, এটা হলো শিলকড়ি কাঠের।
শিল করই আকাশমণি।
হ্যাঁ, আর এটা হলো আকাশমণি, এটা হলো শাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে চাল চাল সুকেস ড্রেসিং টেবিল, হ্যাঁ, এটা হলো মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
ট্রায়াল ড্রেসিং টেবিল 15,000 টাকা,
এই একটা ড্রেসিং টেবিল 8,500 টাকা, হ্যাঁ 8,500।
8,500।
এরপরে এই একটা দেখেন সুপার সিট, এই যে সুপার সিটটা 2 2 1, এটা হলো 2 2 1 সুপার সিটটা, এটা আমরা দাম নিচ্ছি অনলি 16,500 টাকা, 16,500 টাকা, রং বাল্লি সম্পূর্ণ ফ্রি, টি টেবিল ফ্রি।
সোফা সেট 2 2 1, 16,500 টাকা। সাথে কি তিনটা টি টেবিল ফ্রি,
এই একটা কাঠ আছে ফুল বক্স, এটা হলো 17,500, সেম পাঙ্কা, 17,500 টাকা অনলি পাইকারি দাম।
ফুল বক্স। এটা তো অনেক গর্জিয়াস একটা খাট, সেম পাংখা না? 17,500।
এরপরে 2 2 1 super set, এই সুপার সেটের তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি, এই সাইডে মধ্যে কাজ আছে আকাশমণি কাটা, এটা 16,500 টাকা।
2 2 1 sofa set, কি টেবিল ফ্রি, 16,500 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা সুপার সেট আছে 311, হ্যাঁ 311 সুপার সেট, এটা আমরা দাম নিচ্ছি মাত্র 17,500, 17,500।
311, আচ্ছা মাত্র 17,500 টাকা।
এই একটা কাঠ আছে শ্রেণী বক্স 14,000 টাকা।
সেমি বক্স 14,000,
এই একটা কাঠ আছে ফুল বক্স 17,500, গ্যারেন্টিতে বিশ না হাইসা মিয়াগুনি কাঠের।
ফুল বক্স 17,500, মেহগনি কাঠের
হ্যাঁ, এই একটা কাঠ আছে এই ফুল বক্স কাঠের নকশাটি দেখেন, এটি অন্য অন্য ভিডিওর মধ্যে 30,000 25,000 টাকা দিচ্ছে, আমি দিচ্ছি মাত্র 17,500।
জি জি জি। 17,500, 17,500।
এই একটা কাঠ আছে 17,500। প্রতিটা মাল ভাই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
যার যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দেন,
হ্যাঁ, নিয়ে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে কি সম্পূর্ণ পাঠাই দিই।
এমও হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে হবে।
আর প্রবাসী বাইরের উদ্দেশ্য করে যে মালটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন। তিনটা চারটা মাল আনলে অনেকটা ছাড় পাইবেন, যেটা সত্য কথা।
জি জি জি। হ্যাঁ, 17,500,
এটা 17,500 টাকা ফুল বক্স, এটা 17,500।
17,500,
এরপরে এদিক দিয়ে আসেন, এই যে কাঠগুলো এটি যে দেখতেছেন এটা ফুল বক্স অনলি 17,500 টাকা করে পাইকারি।
17,500,
এটা হলো পাইকারি দাম 17,500 টাকা করে।
17,500, 17,500, 17,500, 17,500, 17,500।
আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন, ঠিক আছে। এর থেকে গ্যারেন্টিটা কি দিতে পারি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
আর ফ্রি যারা ফ্রি মাল দিচ্ছেন, যা খালি গাড়ি ভাড়া ফ্রি, সব ফ্রি, তারা আমার এখানে আসেন, আপনার অন্য দোকানতে নিয়ে যাবেন ফ্রি।
আচ্ছা আচ্ছা। ফ্রি নিতে গেলে জিনিসটা একটু অন্য ধরনের হবে,
হ্যাঁ, আমার এখানে ফ্রিটি না গিয়ে একটা কিনলেও পাইকারি দাম, 10টা কিনলেও পাইকারি দাম, ঠিক আছে।
একই দাম।
আর যারা একটা দুইটা মাল নিবেন 2500 টাকা গাড়ি ভাড়া পড়বে, মানে এই ইয়াও ভাড়া, ওই যে কুরিয়ান সার্ভিসে 2500 টাকা গাড়ি ভাড়া পড়বে।
আচ্ছা আচ্ছা। Courier service.
এই টাকাটা আগে পাঠিয়ে দিবেন, মালকে পচলে কুরিয়ান সার্ভিসে বাদে ওই টাকাটা ওখানে জমা দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা
এটা হলো কন্ডিশনে, বুঝতে পারছেন?
আচ্ছা, সোজা হিসাব।
এরপর এই যে একটা খাট দেখেন তো ভাই, 17,500 টাকা আমি কি দিতে পারি ভাই? আমার তো 200-500 টাকা লাভের দরকার আছে ভাই, বুঝছেন?
এটা কি? আচ্ছা আচ্ছা, না সেটা তো অবশ্যই।
এটা 17,500।
এত গর্জিয়াস একটা খাট 17,500 টাকা, আর কি কম হবে?
যা ভাই। এরপরে এদিক দিয়ে আসেন, আর কটা মাল দেখাই দিই। এই যে দেখেন, মালের তো অভাব নেই, আল্লাহ সাহেব তো আপনার অনেক মাল আছে, আপনারা আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
প্রচুর মাল, প্রচুর প্রচুর প্রচুর। আচ্ছা,
এই একটা খাট আছে সেম পাঙ্কা, 2.5 ইঞ্চির মধ্যে সেম 17,500 টাকা।
সেম পাংখা না? হেডসেট লেগসেট সেম, 17,500।
এই একটা ওয়ার্ডরোব 15,500, এটা হলো 6 ফুট ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা, 15,500, 6 ফুটি, 4 পাল্লার সুকেস 16,500।
হ্যাঁ, এই চার পাল্লা সুকেস 16,500। এই একটা আলমারি খুলে দেখাই, এই একটা আলমারি, হ্যাঁ, এই একটা দুই পাটের আলমারি, এই যে দেখেন আলমারি দেখছেন, এটা হলো আকাশমনি কাঠের সেগুনের মতন করা, মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
দুই পাটের আলমারি না? আচ্ছা, এটা কি কাঠের ভাই? আকাশমণি। আচ্ছা আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা,
এই একটা ফুল বক্স কাঠ গামারি কাঠের, এই যে একটা গামারি কাঠের সেম পাঙ্কা, সেম পাঙ্কা 18,000 টাকা।
ফুল বক্স কাঠ, হেডসেট লেগসেট সেম, 18,000 টাকা।
এই ওয়ার্ডরোব নিতে পারবেন 10,500 টাকা, অনলি 10,500, এটাও 10,500।
10,500 টাকা। এটাও 10,500।
মানে সবকিছু জিনিসই আমার এনতে মাল নিলে ছাড় পাইবেন।
আচ্ছা আচ্ছা
আমার ঠিকানা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা বাজারের সাথে আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা।
আর ইউটিউবে আকাশ ফার্নিচার দিকে সার্চ দিলে আপনি লোকেশন পাইবেন।
হ্যাঁ, আকাশ ফার্নিচারে প্রচুর ভিডিও আছে, আপনারা ইউটিউবে সার্চ দিলেই পাবেন।
হ্যাঁ, আপনার সার্চ, এই একটা খাট আছে দেখেন 3 ইঞ্চি গাড়া, শ্রেণী বক্স কাঠটা কম কাটির মধ্যে, লেগ সাইড আর ব্যাক সাইড, এটা হলো গামারি কাঠের, মাত্র 17,000 টাকা।
3 ইঞ্চি কাটা না? এটা কি কাঠের? গামারি কাঠ। 17,000 টাকা।
যে এই ওয়ার্ডরোবটি 10,000 টাকা।
10,000 টাকা।
এই চার পাল্লা একটা সুকেস নিতে পারবেন 16,500, চার পাড়ের সুকেস 16,500, 16,500 একদম পাইকারি।
16,500। 4 পাল্লার সুকে 16,500 টাকা,
এই একটা খাট আছে সুদা পাঙ্কার মধ্যে, এই 2.5 ইঞ্চি পিকনেস, এটা 16,000 টাকা, 16,000 টাকা মেয়াগনি কাঠের।
সোজা পাঙ্কার মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের? 16,000 টাকা, মেহগনি কাঠের।
এই চার পাল্লা সুকেস এটা 16,500।
4 পাল্লার সুকে 16,500,
হ্যাঁ, এই খাটটি নিতে পারবেন, এই যে এই খাটটি নিতে পারবেন পাইকারি দাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, এটা নিতে পারবেন আবার 15,000 টাকা করে, একদম আকাশমনি কাঠের, এই বিছনা হাইসা সম্পূর্ণ মেয়াগনি কাঠের।
15,000 টাকা। এখান থেকে যেটাই নেবেন 15,000 টাকা না? মেহগনি কাঠের
এই একটা কাঠ আছে 15,500, একদম পাইকারি দামে।
15,500। আচ্ছা,
এই একটা কাঠ আছে দেখেন, গামারি কাঠের 2.5 ইঞ্চি থিকনেস, 16,500।
গামারি কাঠ 16,500, 16,500,
এই চার পাল্লা সুকেশটা 16,500। এই চার পাল্লা সুকেশ 16,500।
16,000,
এই একটা কাঠ নিতে পারবেন 16,500।
16,500,
এই একটা কাঠ নিতে পারবেন মাত্র শ্রেণী বক্স কাঠ 13,500, অনলি 2.5 ইঞ্চি থিকনেস।
13,500,
এরপরে এদিক দিয়ে আসে না, এটা দিকে এই একটা কাঠ আছে 15,500 টাকা, এটি 15,500, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে।
15,500, 2.5 ইঞ্চি থিকনেস,
এই একটা কাঠ আছে সেম পাঙ্কা 16,500, এটি নিতে পারবেন 15,500 টাকা করে, 15,500।
সেম পাংখা না, 16,500, 15,500, 15,500, 15,500, 15,500।
এটি 15,500 টাকা করে নিয়ে যেতে বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ আপনি করে দিবেন সব।
যাই হোক, এর মধ্যে স্টিলের মাল লাগলে এটা নিতে পারবেন, স্টিলের মালও আছে, সব কোয়ালিটি আছে।
স্টিলেরও আছে এগুলো নাকি?
ভিডিওটা অত নাম্বার করে লাভ নেই।
এগুলো কত করে ভাই?
এটি 6,500 টাকা করে, 6,500 টাকা করে।
6,500 টাকা।
যাই হোক, অনেক ভুল টুটি হলে কমা দৃষ্টিতে দেখবেন। আমার এখানে আইসা দেখিয়া মাল কিনে নিয়ে গেলে আপনারা আসলে ঠকবেন না, জিতবেন, কিন্তু দেখে শুনে মাল নেওয়া গেল ভালো।
ঠকবেন না ইনশাল্লাহ।
আপনাকে একটা কথাই বলি, দেশে বিদেশে যারা আছে সকলকে বলি, প্রতিটা জিনিস বাংলাদেশে প্রতারণা হচ্ছে, কিন্তু ভালো মাল কিনবেন, বড় ব্র্যান্ডের কোম্পানি থেকে কিনে যাবেন, আপনার কখনো প্রতারণা হবে না।
আচ্ছা, জি জি, প্রতারিত হবেন।
কারণ আমার মা মেমো দিয়ে, আমার লাম্বা দিয়ে আপনি আমার নামে মামলা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি অবশ্যই।
আর আমরা
ঠিকানা সহ যেসব দোকান ব্র্যান্ড যাদের নাম আছে পরিচিতি আছে তাদের থেকে নিলে অবশ্যই ভালো একটা জিনিস পাবেন।
হ্যাঁ ওইটাতে মাল কিনলে সবচেয়ে আপনি ভালো হবেন, ঠকবেন না।
জি,
একটু যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, শেয়ার করলে তো ভাই টাকা লাগে না, আচ্ছা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে।
সাবস্ক্রাইব করে দিবেন, ফলোয়ার করে দিবেন।
আপনিও দেখবেন, অন্যজনের দেখা একটু সুযোগ করে দিবেন।
জি,
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে গরমের মধ্যে একটু অসুস্থ, বেশি কথা কইতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ হাফেজ।